সাধারণ যাত্রীদের জন্য এবার আসছে বন্দে সাধারন এক্সপ্রেস। সাধারণ মানুষের এই বন্দে ভারত এক্সপ্রেস অনেকটাই আধুনিক। চলতি এক্সপ্রেস ট্রেনগুলি থেকে অনেক সাজানো পরিচ্ছন্ন। ভাড়া বন্দে ভারত এক্সপ্রেসের থেকে অনেকটা কম। মধ্যবিত্তের এই ট্রেনের নাম অমৃত ভারত এক্সপ্রেস। কত ভাড়ায় কোন কোন রুটে চালু হচ্ছে এই ট্রেন, বিস্তারিত জানুন এই প্রতিবেদন থেকে। 2024 সালের দোরগোড়ায় দাঁড়িয়ে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে দ্রুতগতিতে, আর সেই সাথেই এগোচ্ছে ভারতীয় রেলের প্রযুক্তি ও উন্নতি। ভারতীয় রেলের পক্ষ থেকে সমস্ত দেশবাসীদেরকে উপহার দেওয়া বন্দে ভারত যে সকলেরই মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে তা বলাই বাহুল্য। তবে এই অত্যাধুনিক ভারতীয় ডিজাইন ও প্রযুক্তির সংমিশ্রণে তৈরি বন্দে ভারতের টিকিট মূল্য এখনও বহু সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে, তা অস্বীকার করা যায় না। আর সেই সমস্ত মানুষদের কথা ভেবেই রেলের তরফ থেকে এবার লঞ্চ হতে চলেছে বন্দে সাধারন ট্রেন, যার নাম রাখা হবে অমৃত ভারত এক্সপ্রেস। দেশের সেই সমস্ত মানুষ যাদের কাছে বন্দে ভারত এক্সপ্রেসে টিকিট কেটে চড়ার মতো ক্ষমতা নেই, তাদেরকেই স্বল্প মূল্যে বন্দে ভারত ট্রেনের অনুভূতি দেওয়ার জন্য ভারতীয় রেলের এই পদক্ষেপ।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তবে এই ট্রেনের নামের সাথে বন্দে ভারত নামের মিল থাকলেও বাস্তবে অনেক ফারাক থাকছে দুটির মধ্যে। বন্দে সাধারন বা অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনে বন্দে ভারতের মতো AC, automatic door, chair car, full catering service ইত্যাদির কোনোটাই থাকবে না। তবে অন্যান্য সাধারণ এক্সপ্রেস ট্রেনের থেকে এর ইন্টেরিয়ার পরিষ্কার পরিচ্ছন্নতা অন্যান্য সাধারণ এক্সপ্রেস ট্রেনের তুলনায় বেশি থাকবে। আর এই সমস্ত কারণেই এই ট্রেনের ভাড়া বন্দে ভারতের থেকে অনেকটা কম এবং সাধারণ এক্সপ্রেসের তুলনায় মাত্র 15% বেশি হবে। বন্দে ভারত ট্রেন হলো সেমি হাই স্পিড ট্রেন, যার সর্বোচ্চ গতি ঘন্টায় 180 কিলোমিটারের বেশি। আর সেখানে অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের সর্বোচ্চ গতি 160 কিলোমিটার, তবে গতি কমিয়েই চালানো হবে। এই ট্রেন প্রথম পর্যায়ে মুম্বাই, পাটনা এবং চেন্নাই বিভাগে চালু হতে পারে। ধীরে ধীরে দেশের বিভিন্ন রাজ্যে শুরু হবে। অনেকেই অমৃত ভারত এক্সপ্রেস বা বন্দে সাধারন ট্রেনের প্রশংসা করলেও অনেকের মতে এই ট্রেনের স্লিপার কোচগুলি অন্তত এসি যুক্ত করা উচিত ছিল। এই সমস্ত প্রশংসা ও সমালোচনার মধ্যেই এখন গোটা দেশবাসী অমৃত ভারত এক্সপ্রেস চালু হওয়ার অপেক্ষায় রয়েছেন। Bureau report, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।